হুম, যেটা ষাট টাকা মাত্র, পার পিস ষাট টাকা।
মাত্র ষাট টাকা, মানে পার পিস। আচ্ছা আচ্ছা, সাত বারো চুরাশি টাকা, মানে চুরাশি টাকা ডজন।
অনায়াসে মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা, হ্যাঁ ডজন। জি,
আচ্ছা জি, আর আপনাদের তো সব Wholesale পাইকারি।
আমাদের পাইকারি, এখানে কোনো খুচরা নেই, পাইকারি।
জি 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 জি। আর এরপরে এটা হলো আট টাকা।
তারপরে এগুলো আছে আট টাকা, হ্যাঁ আট টাকা। জি
দেখেন এগুলো হলো আট টাকা।
জি, এটা হচ্ছে এবিএস কালারিং করা।
আচ্ছা, তো এগুলো আট টাকা নিয়ে তো অনেক টাকা বিক্রি করে অনেকে,
এগুলো হ্যাঁ মিনিমাম তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকাও বিক্রি করে। জি, এগুলো এটাও আট টাকা, আট টাকা।
দেখেন এগুলো, এটা এটা একই রেট, আট আট টাকা, এটা আট টাকা। জি, এবিএস, এটা কালারিং করা, বুঝছেন, বাচ্চাদের, ছোট বাচ্চাদের।
জি হ্যাঁ। আচ্ছা, এগুলো হলো বাচ্চাদের, বাচ্চা আইটেম। জি জি, ছোট বাচ্চাদের জন্য আইটেম। আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
এটা হচ্ছে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে। আর এটা হচ্ছে মেয়ে বাবু, হ্যাঁ এটা হচ্ছে পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা জি, এগুলো একশো আশি টাকা ডজন।
ডজন জি, এক বক্সে সব ধরনের কালার থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও সব ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
এই দেখেন সব ধরনের কালার আছে, কালার। হ্যাঁ, মেয়েদের খুব সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা, এটা হলো ডজন কত?
এটা হচ্ছে একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
জি জি, পনেরো টাকা পিস।
আমরা আজকে এসেছি জহির অপটিক্স। আপনারা দেখতে পাচ্ছেন জহির অপটিক্স সোলাইমান টাওয়ারের লিফটের সিক্স। এখানে এই সাইনবোর্ডটি আপনারা দেখেন যে এটা বিশাল শোরুম। আপনাদেরকে আমরা শোরুমটা দেখাবো। আপাতত আপনারা সাইনবোর্ডটা দেখেন, যেখানে অনেক বড় সাইনবোর্ড, এই যেখানে লেখা আছে জহির অপটিক্স, জহির অপটিক্স। এবং এই যে উপরে সাইনবোর্ড, এই যে জহির অপটিক্স। এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মার্কেটের অনেকগুলো দোকান আছে এবং এখানে এই যে লিফট, এই যে আপনাদেরকে আমরা লিফট দেখাই, এখানে দুটো লিফট আছে দেখেন, এই যে পরপর দুটো লিফট। এই লিফটের থেকে একটু সামনে ডান পাশে আসলেই জহির অপটিক্স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জহির অপটিক্স, এখানে জহির অপটিক্সের বিভিন্ন ধরনের আপনারা চশমা এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে জহির অপটিক্স, এটা হলো সাইনবোর্ড। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডটকম টিভি আজকে এসেছে জহির অপটিক্স। আমরা এখন আছি জহির অপটিক্স এর শোরুমে এবং জহির ভাইয়ের সামনে আমরা আছি। আমরা জহির ভাই কি কি এখানে অপটিক্স অর্থাৎ চশমা বিক্রি করেন সে বিষয়ে আমরা এখন সরাসরি জহির ভাই থেকে জানবো। সালাম আলাইকুম জহির ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ। তো আপনার তো এর আগে একটা ভিডিও গেছে, এখন তো এটা দ্বিতীয় ভিডিও।
জি জি
তো এখন আপনার আমাদের দর্শকদের জন্য যদি আপনার চশমাগুলোর বিস্তারিত একটু জানান।
জি, আপনার দর্শকদের জন্য বলতে চাই সর্বনিম্ন থেকে শুরু করে সব ধরনের আছে।
জি জি জি, সর্বনিম্ন থেকে শুরু করেন একটু।
যেগুলো আছে এই যে সর্বনিম্ন আছে, এটা হচ্ছে ষাট টাকা থেকে শুরু, হ্যাঁ ষাট টাকা।
জি, এটা কত? ষাট টাকা, মাত্র ষাট টাকা, মানে পার পিস।
হুম, যেটা ষাট টাকা মাত্র, পার পিস ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, সাত বারো চুরাশি টাকা, মানে চুরাশি টাকা ডজন।
অনায়াসে মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা, হ্যাঁ ডজন। জি,
আচ্ছা জি, আর আপনাদের তো সব Wholesale পাইকারি।
আমাদের পাইকারি, এখানে কোনো খুচরা নেই, পাইকারি।
জি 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 জি। আর এরপরে এটা হলো আট টাকা।
তারপরে এগুলো আছে আট টাকা, হ্যাঁ আট টাকা। জি জি, এটা হচ্ছে এবিএস কালারিং করা।
দেখেন এগুলো হলো আট টাকা। আচ্ছা, তো এগুলো আট টাকা নিয়ে তো অনেক টাকা বিক্রি করে অনেকে,
এগুলো হ্যাঁ মিনিমাম তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকাও বিক্রি করে। জি, এগুলো এটাও আট টাকা, আট টাকা, জি হ্যাঁ।
দেখেন এগুলো, এটা এটা একই রেট, আট আট টাকা, এটা আট টাকা জি। এবিএস, এটা কালারিং করা, বুঝছেন, বাচ্চাদের, ছোট বাচ্চাদের।
আচ্ছা, এগুলো হলো বাচ্চাদের, বাচ্চা আইটেম, জি জি, ছোট বাচ্চাদের জন্য আইটেম। আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
এটা হচ্ছে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে। আর এটা হচ্ছে গিয়ে মেয়ে বাবু না, এটা হচ্ছে পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা জি, এগুলো একশো আশি টাকা ডজন।
ডজন জি, এক বক্সে সব ধরনের কালার থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও সব ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
এই দেখেন সব ধরনের কালার আছে, কালার। হ্যাঁ, মেয়েদের খুব সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা, এটা হলো ডজন কত?
এটা হচ্ছে গিয়ে একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন, হ্যাঁ, পনেরো টাকা পিস পড়লো।
জি জি, পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা জি, তারপরের আইটেমটা, জি, আচ্ছা জি,
তারপর যে এগুলো আছে, এগুলা কালারফুল, এগুলা ছেলে মেয়ে সবাই পরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা, ফিক্সড চার্জ তিনশো টাকা ডজন।
এটা ফিক্সড গ্লাস, এটা হচ্ছে গিয়ে আপনার পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন। ডজন জি।
আচ্ছা জি, হ্যাঁ তাই তো দেখতেছি, হ্যাঁ অনেকগুলো কালার আছে দেখা যায়।
এটা খুব সুন্দর মাল, দেখেন কত সুন্দর কালার আছে, অনেকগুলো কালার। হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো কালার আছে, ইনটেক বক্সে অনেক কালার হবে।
হুম হুম, বিভিন্ন কালারের আছে। হ্যাঁ, পনেরো টাকা মাত্র, পনেরো টাকা পড়বে মাত্র পিস, পঁচিশ টাকা পড়বে পিস।
এটা পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন। হ্যাঁ, তিনশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ টাকা পিস পড়বে। আচ্ছা জি, তিনশো টাকা ডজন। জি, তার জি জি,
পঁচিশ টাকার মধ্যে আরো কয়েকটা আইটেম আছে। এটাও হচ্ছে পঁচিশ টাকার মধ্যে। ওটা তারপর একটু বড় সাইজ, এটা একটু বড় বাচ্চাদের জন্য লাগবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো
এগুলো আরো ভ্যারাইটিস কালার হবে, যেখানে কালার দেওয়া আছে, অনেক কালার হবে।
বাইরের কালার আছে। হ্যাঁ জি জি জি,
তারপরে এই যে এটা আছে আবার পানি কালারের মধ্যে, হ্যাঁ পানি কালার, পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
পানি কালার। আচ্ছা, একশো আশি টাকা ডজন।
দেন কি সুন্দর একটা শাইনিং, হ্যাঁ কি সুন্দর শাইনিং গ্লাস।
হ্যাঁ তাই তো, এগুলো তো অনেক সুন্দর। হুম, রাইট,
তারপর অনেকে চায় মেয়ে বাচ্চাদের প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে যে অনেকে নিয়ে আবার রং করে, এগুলো নিয়ে রং করতে হবে না, রং করাই আছে।
জি, প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু করা লাগবে না। ও খুবই সুন্দর তো, আকর্ষণীয়।
অনেকে করে এই ধরনের মালগুলো নিয়ে রং করে, কিন্তু এটা অলরেডি কালার করা আছে।
আচ্ছা আচ্ছা, এর কালার করাই আছে। হ্যাঁ জি, এগুলো কত করে?
পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস।
জি,
হ্যাঁ জি, আচ্ছা
খুব সুন্দর মাল। আর এগুলো হচ্ছে গিয়ে ছেলে বাবুদের, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
জি,
এগুলো পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
এগুলো পঁচিশ টাকা পিস। ও আচ্ছা আচ্ছা, তো এগুলো তো মানে আপনিও পড়তে পারবেন।
এই যে কালার আছে, হ্যাঁ কালার আছে।
দিয়ে আপনি একটা পরেন তো কেমন লাগে।
এগুলো ছোট বাচ্চাদের মনে করেন এই জিরো থেকে নিয়ে সাত আট বছর বাচ্চা সবাই লাগবে এগুলো, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগতেছে তো। কত টাকা এগুলা?
এগুলো মাত্র পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা মাত্র।
জি।
ফার্স্ট ক্লাস। হ্যাঁ
তারপরে প্রিন্টের মধ্যে আরেকটা আইটেম ছিল, হ্যাঁ ওইটা তো গেছে মেয়েদের ডিজাইন করা, এটা হচ্ছে গোল শেপের মধ্যে, খুব সুন্দর শেপ, পঁচিশ টাকা মাত্র।
জি, আচ্ছা আচ্ছা জি, আচ্ছা পঁচিশ টাকা।
হুম, শেপটা দেখেন রাউন্ড শেপের মধ্যে হোয়াইট গ্লাস, খুব সুন্দর কম্বিনেশন
হ্যাঁ অনেক সুন্দর। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ রাইট, অনেক সুন্দর এটা।
এটা মেয়েদের।
জি,
তারপর আরেকটা হচ্ছে প্রিন্টের মধ্যে, সেটা হচ্ছে কাবির সিন।
আচ্ছা,
এই যে কাবির সিন, কাবির সিন মালের মধ্যে প্রিন্ট, এটা কাবির সিনের মধ্যে প্রিন্ট করা, এটাও মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ জি, পঁচিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে আর রং করতে হবে না, অনেক আছে না নিয়ে কালার করে রং করে, এগুলো নিয়ে রং করতে হবে না, কালার করাই আছে, পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি, রাইট রাইট, এটা পঁচিশ টাকা, খুবই সুন্দর।
জি।
হ্যাঁ আকর্ষণীয়।
তারপর আছে টি লাভ,
আচ্ছা,
এই দেখেন এখানে লাভ দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে পাইলট শেপ বা জিয়া শেপ বলে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
এটার মধ্যে খুব সুন্দর, এগুলো অনেকগুলো কালার আছে।
এগুলো প্রাইস কত?
এগুলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা দিয়ে।
এগুলো পঁচিশ টাকা।
ওই যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
ফাইন, বিভিন্ন কালার আছে। হ্যাঁ দেখতে পাচ্ছি যে বিভিন্ন কালার আছে। জি হুম
তারপরে এটা আছে গোলের মধ্যে, গোলের মধ্যে এখানে আবার টাই দেওয়া, এখানে আবার টাই দেওয়া আছে, গোলের মধ্যে টাই দেওয়া।
জি। আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর।
এটা হচ্ছে তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
আর এটা হচ্ছে একদম জিরো সাইজ বেবিদের জন্য, যারা একদম নিউ বর্ন বেবি থেকে শুরু করে একদম এক দুই বছর বাচ্চাদের জন্য এগুলো পড়তে হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, এটা তো খুব, এগুলো কত করে?
এগুলো হচ্ছে গিয়ে পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা পার পিস, তিনশো টাকা ডজন।
জি,
আচ্ছা জি,
আরো ইউজ পরিমাণের কালেকশন আছে, আস্তে আস্তে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা জি জি, ওকে।
স্টক
হ্যাঁ, আপনাদেরকে আরো বিভিন্ন ধরনের কালেকশন দেখাচ্ছে জহির অপটিক্স। আপনারা এই জহির অপটিক্স আসলে, জহির অপটিকস এন্ড ওয়াচ, এখানে আসলে আপনারা পাইকারিতে চশমা এবং ঘড়ি, চশমা এবং ঘড়ি দুটোই আপনারা এখানে পেয়ে যাবেন।
জহির অপটিক্স এন্ড ওয়াচ, watch চশমা ঘড়ি দুইটাই পাবেন আর কি। হুম,
নিচতলায় ঘড়ির দোকান রয়েছে, আর উপরে উপরে চশমার দোকান।
আমার চশমার নিচে হচ্ছে ঘড়ি শোরুম, উপরে হচ্ছে চশমা।
এটা হলো সোলাইমান টাওয়ার, চকবাজার, লিফটের ছয়।
লিফটের ছয়। হুম,
এখানে দুটো লিফট আছে, আপনি যে কোনো লিফটেই লিফটের ছয়ে আসলেই আপনি জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা পাইকারি নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন।
পেয়ে যাবেন।
জি, জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ, আপনারা ইতিমধ্যে অপটিক্সের অর্থাৎ চশমার বিভিন্ন ধরনের প্রাইস জানতে পেরেছেন, বিশেষ করে বাচ্চা আইটেম এবং বড়দেরও কিছু আইটেম দেখানো হয়েছে। এখন আপনারা আরো বিভিন্ন ধরনের চশমার আইটেমগুলো বিস্তারিত দেখুন এবং প্রাইস জানুন। জি জহির ভাই, এখন আরো যদি আপনি আমাদের দর্শকদের জানান।
হ্যাঁ, এই যে আপনার দর্শকদের জন্য এগুলো একটা মাল আছে white body, white body red, বিভিন্ন কালারিং, পঁচিশ টাকা মাত্র, তিনশো টাকা ডজন, তিনশো টাকা ডজন।
জি, white body, right, হ্যাঁ হোয়াইট বডি। এগুলো প্রাইস কত করে? পঁচিশ টাকা মাত্র, মাত্র পঁচিশ টাকা। আপনারা দেখেন এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, অনেক ধরনের কালার রয়েছে, মাত্র পঁচিশ টাকা, একে একে প্রতি পিস পঁচিশ টাকা, অর্থাৎ তিনশো টাকা ডজন।
জি
তিনশো টাকা ডজন নিয়ে এগুলো আপনারা বিশেষ করে ডাবল সেল করতে পারবেন, ডাবল সেল করা যাবে।
জি।
জি, তারপরে
তারপরে হচ্ছে গা একটা মাল নতুন আসছে মার্কেটের মধ্যে, কম দামের মধ্যে, এগুলো হচ্ছে হ্যাঁ মার্কারির মধ্যে, এগুলো হচ্ছে চল্লিশ টাকা।
দেখেন এটা নতুন নতুন আসছে মার্কেটে, নতুন আসছে, খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এই যেখানে দেখেন চল্লিশ টাকা মাত্র, এই মাত্র চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা মার্কারি।
আচ্ছা, এগুলো কতগুলো কালার আছে বা কি কেমন কালার আছে এগুলো দেখেন, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো এগুলো দেখেন গ্লাসের কালার বিভিন্ন ধরনের কালার হবে এখানে দেখেন, এখানে আপনারা বিভিন্ন ধরনের কালার।
এই যে, এই যে গ্লাসের কালার আলাদা হবে, হ্যাঁ বডি কালার একটাই, গ্লাসের কালার পুরো সমস্যা কালার আছে।
এগুলো হলো পার পিস পঁচিশ টাকা,
না, এটা হচ্ছে গা চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা,
চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস। এটা হলো তিনশো ষাট টাকা ডজন, তিনশো ষাট টাকা ডজন, মাত্র তিনশো ষাট টাকা ডজন।
ষাট টাকা না, তিরিশ টাকা হলে তিনশো ষাট টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা, চারশো আশি টাকা,
চল্লিশ টাকা ও চারশো আশি টাকা, সরি চারশো আশি টাকা, এটা ডজন হলো চারশো আশি টাকা।
আশি টাকা।
হুম,
এগুলো হচ্ছে সামারি মাল বলে, হ্যাঁ, সামারি মাল বিভিন্ন কালার আছে,
জি জি দেখেন এগুলো বিভিন্ন কালারের, যে কত সুন্দর কালার, এগুলো বিভিন্ন কালারের আছে।
কালার আছে, এই যে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এই যে এখানে আপনারা দেখতে পারবেন বিভিন্ন কালারের, এই যে দেখেন বিভিন্ন কালারের এখানে আছে। আচ্ছা জি, এগুলো হলো কত করে?
এখন হচ্ছে এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা, জি পঁয়ত্রিশ টাকা পার পিস।
এগুলো পঁয়ত্রিশ টাকা পার পিস, পার পিস পঁয়ত্রিশ টাকা। আচ্ছা জি
অনেক সময় ব্যস্ততার কারণে সবসময় আমি থাকতে পারি না, আমার ম্যানেজার সাহেব আছে,
জি জি, এই যে ম্যানেজার সাহেবকে আপনারা দেখেন, ম্যানেজার সাহেবের নাম কি?
নাম হচ্ছে গিয়ে হৃদয়, মোহাম্মদ হৃদয়,
হৃদয়, মোহাম্মদ হৃদয় হোসেন, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ হৃদয়কে আপনারা পেয়ে যাবেন।
হৃদয়।
অনেক সময় জহির ভাই উনি ওনার মালিক বিভিন্ন সময় ব্যস্ত থাকেন, তো যে কারণে আপনারা ম্যানেজার সাহেবকে পেয়ে যাবেন।
ব্যস্ততার কারণে যদি না থাকতে পারে,
ওনাদের ওনার চেহারাটা দেখে রাখেন, এই চেহারায় আসলে আপনারা এই ম্যানেজারকে আপনারা পাবেন এবং আশা করি আপনারা এখান থেকে খুব ভালো একটা সার্ভিস পাবেন।
এখন আপনাদের সাথে রেট বলে দিবে আমাদের ম্যানেজার সাহেব ইনশাআল্লাহ।
তো এখন এই যে ম্যানেজার সাহেব আপনাদেরকে বাকি প্রাইস গুলো এখন বলতেছেন,
এগুলো বলে দাও, যেগুলো যে রেট আছে।
বলেন।
এখন আছে আপনাদের এই যে summer baby mercury body, mercury glass, এই যে নতুন মডেল সামার বেবি, অনেক সুন্দর বাচ্চাদের মডেল দেখছেন মার্কারি গ্লাস।
জি আচ্ছা আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
এটা রোদে গেলে এটা আপনার পঁয়ত্রিশ টাকা প্রাইস, পঁয়ত্রিশ টাকা মাত্র।
এগুলো এগুলোর এগুলো ইয়ে কত করে? এগুলো প্রাইস কত? পঁয়ত্রিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাস, গুড গুড।
রোদ্রে গেলে আপনার চিকচিক করবে, এটা বাচ্চাদের চোখে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ খুবই আকর্ষণীয়। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা ডজন।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস। জি
তারপর আছে এই যে এইগুলো কিডস, মেয়েদের বা মেয়ে বাচ্চাদের, এই যে অনেক সুন্দর একটা বডি,
জি আচ্ছা, হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ
প্রিন্টের ভিতরে সাদা গ্লাস, সাদা বডি প্রিন্ট করা, অনেক সুন্দর একটা বডি মেয়েদের।
আচ্ছা জি, এগুলো কত করে?
এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পাঁচচল্লিশ টাকা পিস। আচ্ছা, এগুলো পাঁচচল্লিশ টাকা পিস। আচ্ছা জি, তারপরে কি দেখাবেন?
তারপর আছে এই যে মেয়েদের আরেকটা মডেল, টাই, টাই মাল, অনেক সুন্দর একটা মডেল।
আচ্ছা তাই ম্যাম, আচ্ছা জি,
এই যে এক গ্লাস, অনেক সুন্দর, এক কালারের বাচ্চা মেয়েদের উপরে
হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ যে রাইট, এটা হলো মেয়ে বেবিদের।
মেয়ে বেবিদের। এটা তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন, ডজন তিরিশ টাকা পিস, জি মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন। আচ্ছা, তিরিশ টাকা পিস। আচ্ছা ওকে গুড। তারপরে কি দেখাবেন?
তারপর আছে আপনার এই আরেকটা সাদা বডি, ছেলেদের সাদা বডি কালারিং গ্লাস, এটা হলো লাল কালার গ্লাস, অনেক কালারিং হবে, কালারিং গ্লাস।
হুম আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আচ্ছা
তারপর আছে এই যে ওটারই কালা বডি, একই বডি, এটা সাদা, এটা কালা ছিল, এটা কালা, এটা নাইট ভিশন, এটা ব্ল্যাক।
হুম জি আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো হলো ব্ল্যাক, ব্ল্যাক কালো, হ্যাঁ চল্লিশ টাকা পিস।
তো আপনার চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন।
এগুলো হলো চল্লিশ টাকা পিস ছেলেদের।
এটা ছেলেদের, ছেলেদের।
আচ্ছা ছেলেদের, জি।
তারপর আছে এই যে আরেকটা ছেলেদের, এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, ছেলে মেয়ে উভয়, হ্যাঁ রাইট, এটা তো অনেক আকর্ষণীয় দেখি।
এই যে
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ে পড়তে পারবেন। এগুলো কত করে পার পিস?
এটা আপনার পাঁচচল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস ছেলেদের, অনেক সুন্দর একটা মাল।
পাঁচচল্লিশ টাকা পার পিস। এই যে পাঁচচল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ছেলে, হ্যাঁ রাইট, অনেক সুন্দর এটা। আচ্ছা,
তারপর আছে এই যে মেয়েদের একটু গোল্ড টাইপের, অনেকে গোল্ড করে না, এগুলো এই যে গোল্ড, এটাও মেয়েদের, এটা আপনার চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস মেয়েদের, প্রিন্টের বডি, সাদা গ্লাস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, গোল চল্লিশ টাকা পিস, এটা হলো চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা পিস, ওকে।
তারপরে যে নতুন একটা মাল আসছে কালকে আমাদের, একেবারে নিউ মডেল, কালো বডি, মার্কারি গ্লাস, কালো বডি মার্কারি গ্লাস, এটাও আপনার চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা দেবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস এটা।
জি, চল্লিশ টাকা, চারশো আশি টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, ফাইন, গুড।
আরেকটা আছে ছেলেদের, এটা আপনার স্কোয়ার স্কোয়ার শেপ, যাদের চেহারা একটু বড় তাদের জন্য এটা অনেক সুন্দর একটা মডেল, স্কোয়ার শেপ বাচ্চাদের।
জি, হুম হুম, রাইট।
এটা পাঁচ এটা পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত পার পিস? এটা পাঁচচল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জহির অপটিকস এন্ড ওয়াচ, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের চশমার চিত্র দেখতে পারতেছেন এবং চশমার প্রাইস, অর্থাৎ চশমাও দেখতেছেন। চশমার প্রাইসগুলো আপনাদেরকে একদম আনবক্স করে প্রত্যেকটা চশমা আপনাদেরকে ধরে ধরে দেখানো হচ্ছে, যে কারণে আপনারা কোন ধরনের চশমা নিয়ে ব্যবসা করবেন, প্রত্যেকটি চশমা আপনাদেরকে প্যাকেট থেকে খুলে ধরে ধরে দেখানো হচ্ছে এবং প্রত্যেকটি চশমার প্রাইস আপনাদেরকে জানানো হচ্ছে, যাতে করে আপনারা এই জহির অপটিকস এন্ড ওয়াচ থেকে পাইকারিতে চশমা নিয়ে আপনারা ভালো একটা ব্যবসা করতে পারেন। জমিদার ডটকম টিভির পক্ষ থেকে আমরা জহির অপটিকস এন্ড ওয়াচের চশমার বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আরও কিছু চশমা আপনাদেরকে আমরা প্রাইস সহ দেখানোর চেষ্টা করছি। জি, এখন বাকি চশমাগুলোর যদি প্রাইস এবং চশমাগুলো দেখান।
এখন আছে ইন্ডিয়ান মাল আপনার নতুন, এগুলা এক গ্লাসের ইন্ডিয়ান মাল, অনেক সুন্দর, বাচ্চাদের বডি।
জি জি, আচ্ছা, হ্যাঁ রাইট,
এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস বাচ্চাদের, অনেক সুন্দর মাল। এই যে বিভিন্ন কালার আছে, অনেক কালারের মাল এটা, ইন্ডিয়ান মাল, এটা কোনো দেশের ইন্ডিয়ান মাল।
হ্যাঁ হ্যাঁ রাইট, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পার পিস?
পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা দেবো,
পাঁচচল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, খুবই আকর্ষণীয়। আপনারা ইন্ডিয়ান ইয়েগুলো পাচ্ছেন, চশমাগুলো পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
তারপরে যে আরেকটা আছে ইন্ডিয়ান মাল, সাইডে বাঘ লাগানো আছে, এই যে এটা অনেক সুন্দর একটা মাল, এই সাইডে গোল্ডেন আছে, পিছনে বাঘ লাগানো আছে, অনেক সুন্দর একটা মাল, হলুদ, কালো, লাল, অনেক কালারিং হবে, একটা কালারিং বডি।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, অনেক কালার আছে, রাইট, খুবই সুন্দর।
তারপর এটা আছে কাবির সিং বাচ্চাদের, কাবির সিং মডেল, ইন্ডিয়ান মাল এটাও।
আচ্ছা, জি, হ্যাঁ
এই যে একটা কালার আছে, এক একটা বক্সে প্রায় ছয় সাতটা করে কালার থাকে।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো পাঁচচল্লিশ টাকা, ইন্ডিয়ান মাল পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, গুড, জি জি,
এগুলো কাবির সিং বডি। এটা আছে একটু বড় বাচ্চাদের,
আচ্ছা,
যেটা আছে একটু বড় বাচ্চাদের, এটাও আপনার এক গ্লাস, অনেক সুন্দর একটা মাল, এক গ্লাসের মাল অনেক সুন্দর।
জি, হ্যাঁ হ্যাঁ,
একটা বক্সে প্রায় চার পাঁচটা করে কালার থাকে, অনেকটি কালারিং এক গ্লাসের মাল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এক গ্লাস, হ্যাঁ জি, এগুলো কত করে?
এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ফাইন, গুড। আচ্ছা, তারপরে?
আরেকটা আছে আপনার রেবন শেপ, রেবন আরবি মাল বলে অনেকে।
জি, আচ্ছা,
এটা হলো বাচ্চাদের, যাদের চেহারা একটু গোলগাল মোটা তাদের জন্য এটা, রেবনের মতন মোটা মাল, অনেক সুন্দর মার্কারি গ্লাস।
হুম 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 হুম, খুবই সুন্দর রাবণ, হ্যাঁ রাইট।
এটা এটা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
এগুলো কত পার পিস? পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস, ওকে ওকে,
এক বক্সে আপনার অনেক কালারিং, অনেক কালার থাকে।
অনেক কালার থাকে। আচ্ছা আচ্ছা, জি,
তারপর আছে আরেকটা আরবি মডেল, এটাও আপনার অনেক সুন্দর একটা মাল, মোটা মাল বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রোদ্রে আপনার কালারিং চিকচিক করবে, রোদ্রে চিকচিক করবে, মোটা মাল, অনেক সুন্দর একটা।
চিকচিক করবে। ও, এটা তো খুবই আকর্ষণীয়, হ্যাঁ ওটা অনেক সুন্দর, রাইট। এগুলো কত?
এটা আপনার পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা per piece.
পাঁচচল্লিশ টাকা per piece, per piece, okay fine.
এটা বক্সে আপনার চার পাঁচটা কালার থাকে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, জি জি,
তারপর আছে বাদশা মডেল, বাদশা অনেকে মোটা মাল বলে, বাদশা মডেলের।
বাচ্চা মডেল, আচ্ছা,
এই যে বাদশা মডেল, এটা মোটা, অনেকের চেহারা মোটা না, তাদের জন্য এটা।
ও হ্যাঁ, এটা আচ্ছা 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 আচ্ছা, তারপরে বাচ্চার মতো লাগবে, ওই জন্য এটার বাচ্চা বাচ্চা মাল।
সাইডে হুম সাইডে গোল্ডেন লাগানো, সাইডে গোল্ডেন দেওয়া হয়, স্বর্ণের মতো দেখা যায়, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন ইয়া আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার পিস হলো পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ আচ্ছা, পঞ্চাশ টাকা বাচ্চা হয়ে যাবে সে, তাই তো।
হুম তারপর আসলে আপনার এই যে ওয়ান গ্লাস অনলাইন মাল, অনেকে অনলাইন, হুম এগুলো অনলাইন মাল, এক গ্লাস অনেক সুন্দর একটা মাল।
অনলাইন, অনলাইনে সেল হয় এগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই তো। এগুলো কত পার পিস?
এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা পার পিস, পাঁচচল্লিশ টাকা শুধু।
পাঁচচল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, জি জি,
তো বক্সে আপনার চার পাঁচটা কালার থাকে।
হুম হুম হুম,
তারপর আসলে আপনার পালকি মাল, পালকি, অনেকে পালকি মাল, এটা হলো আপনার মার্কারি গ্লাস, সাদা বডি মার্কারি গ্লাস, তো অনেক সুন্দর।
পালকি, আচ্ছা, ও মার্কারি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বক্সে একটি কালার থাকে।
রাইট, হ্যাঁ, এগুলো কত?
এটা এটা চল্লিশ টাকা পিস, এটা চল্লিশ টাকা piece।
চল্লিশ টাকা পিস. Okay okay, fine, good,
তারপর হচ্ছে গিয়ে যে গোল, অনেকে গোল পছন্দ করে অনেক বাচ্চারা, তাদের জন্য যে বাঘের মতন কালার,
হুম রাইট, ও ফার্স্ট ক্লাস, হ্যাঁ হ্যাঁ রাইট,
গোল চশমা, বাঘের মতন কালার, অনেক সুন্দর একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা পিস। ওকে ফাইন, গুড, ঠিক আছে।
তারপর আছে হলো আপনার এই যে জিরো ফোর শেপ, জিরো ফোর, অনেক বাচ্চাদের চেহারা শেপটা ছোট, তাদের জন্য এটা গোলগাল, তাদের জন্য সাদা বডি কালো গ্লাস, এটা আপনার চল্লিশ টাকা পিস, সাদা বডি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আছে এই যে আমাদের নতুন একটা মডেল, কালকে নামছে এটা নতুন একেবারে নিউ।
আচ্ছা, হুম, জি,
এই যে বাচ্চাদের স্কোয়ার শেপের ভিতরে অনেক সুন্দর একটা মডেল, এখানে গোল্ডেন কালার দেওয়া আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, ফাইন, গুড।
তারপর আর একটা আছে নতুন মডেল, এটা হলো আপনার
হুম,
বাচ্চাদের, একটু বড় বাচ্চাদের, এই যে মোটা মাল, মোটা বডি, মোটা ফ্রেম, সবই মোটা, সাদা গ্লাস, কালো গ্লাস, অনেক কালারিং আছে এটা।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট। এগুলো কত?
এটা আপনার পঞ্চাশ টাকা পিস, এটাও পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। ও আচ্ছা আচ্ছা, জি।
তারপর আছে হলো আপনার pilot shape, pilot pilot,
pilot, ও বাবা, পাইলট শেপের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খুবই আকর্ষণীয়, হ্যাঁ রাইট।
এই যে পাইলট শেপ, এই যে পাইলট
ও বাবা, হ্যাঁ ওকে, বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ রাইট।
মার্কারি গ্লাস বাচ্চাদের, অনেক সুন্দর একটা মাল
পাইলট সাজতে পারবে এটা, এটা পরে পাইলট সাজবে।
পাইলট। হ্যাঁ, এটা করলে পাইলটের মতন দেখা যায়।
হুম হুম, এগুলো কত পিস?
এগুলো আপনার পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস শুধু।
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
এই যে এবার আসছি আমরা নতুন মাল বড়দের নিয়ে, এবার বড় কম দামি মাল নিয়ে আসছি।
আচ্ছা, বড়দের জন্য এবার, জি,
জি বড়দের, এগুলো হলো বড়দের বত্রিশ ছিচল্লিশ মডেল, সাদা বডি, সাদা গ্লাস।
আচ্ছা,
এটা আপনার বাংলা, এটা বাংলা গ্লাস, এটা আপনার চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
বাংলা চল্লিশ টাকা পিস।
অনেক সুন্দর মাল, এটা ভাঙবে না সহজ, এটা ভাঙবে না, এটা অনেক মোটা মাল।
ও আচ্ছা আচ্ছা, ভাঙবে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতেছি।
এটা বাচ্চাদের সম্পূর্ণ সাদা, এটা পুরোটাই সাদা, এটা বড়দের, বড়দের সাদা গ্লাস, সাদা গ্লাস, সাদা বডি।
আচ্ছা, বড়দের এগুলো। আচ্ছা আচ্ছা, সাদা গ্লাস। আচ্ছা ওকে, জি, আচ্ছা, ওয়াও ওয়াও, আচ্ছা
এটা হচ্ছে আপনার ওয়াও মাল, অনেকে যে ফ্রেম ওয়াও, অনেকে ফ্রেম হিসাবে ব্যবহার করতে পারবে, অনেকে গ্লাস লাগাতে পারবে এটাতে, পাওয়ার গ্লাস ওয়াও।
আচ্ছা আচ্ছা, ও পাওয়ার গ্লাসও লাগাতে পারবে মোটামুটি।
এটা ওই যে মোটা বডি, এটাও ভাঙবে না সহজ, এটাও মজবুত বডি আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা,
তারপর আছে হলো এই যে স্ক্যামি, স্ক্যামি আছে আপনার, এগুলো বড়দের কালো গ্লাস, একেবারে কালো বডি, বডি কালো, গ্লাস কালো, সম্পূর্ণ কালো।
হুম, কালো। আচ্ছা,
এটা আপনার এটা পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, গুড। হ্যাঁ,
তারপর আছে হলো যে আপনার কাবের সিং, কাবের সিং বাচ্চা দেখাইছি, এখন বড়টা, এই যে বড়টা, এটাও কালো, সম্পূর্ণ কালো গ্লাস, বাচ্চা বড়দের, এটাও আপনার পাঁচচল্লিশ টাকা কাবের সিং, কাবের সিং মডেল।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? পাঁচচল্লিশ টাকা পিস। আচ্ছা গুড, পাঁচচল্লিশ টাকা, জি।
তারপর আছে হলো আপনার এই স্ক্যামি, স্ক্যামি আছে একটা হলো এই যে কাবের সিং মডেলের, এটা ডাবল ব্রিজ, এটা ওটা সিঙ্গেল ব্রিজ, এটা ডাবল ব্রিজ।
আচ্ছা, হুম,
এই যে এখানে ঢাকনা দেওয়া আছে, ধুলাবালি যাবে না সহজে, এটা একেবারে লেগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কত?
এটা এটা আপনার পাঁচচল্লিশ টাকা, এটা পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, জি,
তারপর আছে হলো মাছ মডেল, মাছ যে মাছ, এটা অনেক এটা অনেক সুন্দর একটা মডেল, এই যে মাছ মডেল।
মাস মডেল। আচ্ছা, হুম হুম, রাইট,
আপনার কালো বডি, কালারিং গ্লাস, সাইডে গোল্ডেনের স্টিল দেওয়া আছে, সম্পূর্ণ সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম হুম, অনেক সুন্দর। জি, এগুলো কত?
এটাও আপনার পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, গুড, পঞ্চাশ টাকা পিস মাত্র। জি, আচ্ছা,
তারপর আরেকটা আছে বত্রিশ ছিচল্লিশ মডেল, এটা হলো আপনার কালো বডি, এমসি গ্লাস, এমসি গ্লাস, অনেকে ব্লু কাট বলে, এটা
কালো বডি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কত?
এমসি গ্লাস। এটা রোদে গেলে এটা পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস।
এটা রোদরে গেলে কালার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ হবে। ও বাবা, হ্যাঁ,
এটা পঞ্চান্ন টাকা পিস, বত্রিশ ছিচল্লিশ মডেল।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে নাইট ভিশন গ্লাস, বত্রিশ ছিচল্লিশের নাইট ভিশন গ্লাস।
আচ্ছা, হুম, রাত্রে পরিষ্কার দেখা যাবে।
এটা আপনার রাত্রে পরিষ্কার দেখা যাবে, রাত্রে কি লেখা
আচ্ছা, দিনের বেলায় সূর্য সূর্য
দিনে হলুদ না, সূর্যের আলো ঢুকবে না এটাতে, না, চোখ ভালোই থাকবে, চোখ ঠান্ডা থাকবে।
ঢুকবে না? ও,
এটা
সব ঠান্ডা থাকবে। কত এগুলো?
এটাও পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, ফার্স্ট ক্লাস। হ্যাঁ জি,
তারপর আছে হলো আপনার কালো বডি, কালো বডি কালা গ্লাস, একেবারে সম্পূর্ণ কালো। এটা বত্রিশ ছেচল্লিশ মডেল, পুরোটাই কালো, সাইডে দুটা পিন দেওয়া আছে, অনেক সুন্দর একটা মডেল, বড়দের স্টাইলিশ, পঞ্চান্ন টাকা পিস, এটাও পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক স্টাইলিশ। পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা। ইয়ং জেনারেশন যারা, তারা এগুলো করতে পারবে। হ্যাঁ,
তারপর আছে এই যে একটু চিপা মডেল, চিপা মডেল double zero nine model, এটা চিপা, এটা একটু মোটা গ্লাস, মোটা ফ্রেম,
চিপা মডেল, চিপা মডেল। হ্যাঁ, ও বাবা, চিপা মডেল, তাই তো? হ্যাঁ হ্যাঁ, মোটা গ্লাস, রাইট রাইট। হ্যাঁ, মানে এগুলো জাস্ট শখ করে স্টাইল করে পরে আর স্টাইলের জন্য এগুলো।
হুম, স্টাইলের জন্য এটা। এটাও পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। আচ্ছা,
তারপর আছে যে অনেকে প্রিন্ট করে না, অনলাইনে প্রিন্ট করে বেচে, এটা হলো সেই ডাবল জিরো সেভেন মডেল, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাইডে যে এটাতে প্রিন্ট করতে পারবে, প্রিন্টও করতে পারবে চাইলে।
পঞ্চান্ন টাকা পিস। ও, প্রিন্টও করতে পারবে। ও, ক্লাস ক্লাস। আচ্ছা, গুড। তো এই যে আপনারা দেখতেছেন এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ধরনের চশমা, যারা চশমা নিয়ে ব্যবসা করতে চান তারা জহির অপটিকস এন্ড ওয়াচ থেকে পাইকারিতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। চৌষট্টি ডিস্ট্রিক্টেই তো আপনারা অনলাইনে দিচ্ছেন, অনলাইনে দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্টে অনলাইনে।
আচ্ছা, তো মোটামুটি তো শেষ।
হ্যাঁ, মোটামুটি।
আপনাদের লোকেশনটা যদি আমাদের দর্শকদের জন্য একটু এখন বলেন।
আমাদের লোকেশন হলো ঢাকা চকবাজার সুলেমান টাওয়ারের লিফটের ছয়, ঢাকা চকবাজার লিফটের ছয়, সুলেমান টাওয়ারের লিফটের ছয়।
জি, হুম,
আসলে যে চকবাজার এসে বললে সুলেমান টাওয়ার কোনটা, সুলেমান টাওয়ারের ভিতরে ঢুকে লিফটের ছয়।
সোলেমান টাওয়ার তো অনেক পরিচিত, সোলেমান টাওয়ার চিনে না এমন কোনো লোক আছে নাকি চকবাজার?
হ্যাঁ, অনেক অনেক পরিচিত,
সোলেমান টাওয়ারে এসে লিফটের ছয়, জহির অপটিকস এন্ড ওয়াচ।
লিফটের ছয় ওয়াচ।
আর লিফটের সামনেই তো আপনাদের, তো এই যে লিফটের সামনেই আপনাদের দোকান।
হ্যাঁ, লিফটের সামনে, একেবারে লিফটের সাথে আমাদের দোকান।
হ্যাঁ, তো সবাইকে আহ্বান করব যে যারা চশমার ব্যবসা করতে চান তারা অন্তত একবার এই যে জহির অপটিক্স আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, এখানে জহির অপটিকস এন্ড ওয়াচ, এটি একটি মার্কেটের ভিতরে একটি শোরুম, এখানে আরো অনেক দোকান রয়েছে। আপনারা যাচাই বাছাই করে আপনারা এখান থেকে চশমা, ঘড়ি, আপনাদের তো ঘড়িরও দোকান আছে নিচে।
হ্যাঁ, আমাদের ঘড়ির দোকান আছে নিচে।
হ্যাঁ, এখানে জহির অপটিক্স অ্যান্ড ওয়াচের, অর্থাৎ ওয়াচের একটা ভিডিও আমাদের এই জমিদার ডটকম টিভিতে ইতিমধ্যে গিয়েছে। আপনারা যারা ওয়াচের Business করতে চান তারা অন্য ভিডিওটা দেখে আপনারা ওয়াচের এই জহির অ্যান্ড অপটিক্স থেকেই আপনারা ওয়াচ নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে আমরা পুরো এই শোরুমটি দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা অনেক বড় শোরুম। এখানে আসলে আপনারা এই যে জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ, এখানে বিভিন্ন ধরনের, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বিভিন্ন প্রাইসের এবং বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের চশমা দেখানো হয়েছে এবং ছোট বাচ্চাদের এবং বাচ্চা মেয়েদের এবং বড়দের বিভিন্ন ধরনের চশমার দাম এবং চশমা দেখানো হয়েছে। আপনারা যারা পাইকারিতে চশমা নিয়ে ব্যবসা করতে চান তারা জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ, সোলাইমান টাওয়ার, লিফটে সিক্স, এখানে এসে আপনারা এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা অনলাইনে সরবরাহ করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এখানে অবশ্যই পাইকারিতে বিক্রি করা হয়, এখানে কোনো খুচরা বিক্রি করা হয় না। তো সুতরাং যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। জমিদার ডটকম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে সোলাইমান টাওয়ারের অপটিক্স জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ব্যবসা করে সফলতা অর্জন করুন। ধন্যবাদ সবাইকে।